এটা হচ্ছে হুসেনপুর ব্রিজ। এই ব্রিজটা যারা আপনারা ময়মনসিংহ, গাজীপুর, কিশোরগঞ্জ এই সাইডটাতে থাকেন তাদের কাছে অনেক পরিচিত একটা ব্রিজ। ব্রিজটা এদিকে মানুষের কাছে অনেকটা স্বপ্নের মতো হলেও ব্রিজটা দেখে মনে হচ্ছে এতটা রক্ষণাবেক্ষণ হয় নাই। অলরেডি ব্রিজের এই পাশে এখানে যে রং এটা উঠে গেছে, ল্যাম্পপোস্টের কোনো অস্তিত্ব নাই। ওভারঅল ব্রিজটা সুন্দর একটা লোকেশনে থাকলেও আশপাশের পরিবেশের জন্য এতটা ভালো নয়। তো আমরা এখন আসছি হচ্ছে শীতের আগ মুহূর্তে। এই সময়টাতে কাশফুলগুলো প্রায় শেষের দিকে, তবে ব্রিজের সৌন্দর্য মোটে আসলে হারায় নাই। ব্রিজ থেকে আপনি দূরে ওইরকম সুন্দর কাশফুলের সৌন্দর্য দেখতে পারবেন। ওইখানে একজন চাচা, উনি হচ্ছে মাছ ধরতেছেন ছাতা মাথায় দিয়ে। চমৎকার সুন্দর দৃশ্য। আসলে আপনি যখন গ্রাম বাংলায় এইভাবে ভ্রমণ করবেন, এরকম দৃশ্য আপনার চোখে পড়বে। তো আমার সোজা একদম সামনে দিকটা চলে গেছে হচ্ছে ময়মনসিংহ সদর হয়ে একেবারে উত্তরবঙ্গের ওই দিকটাতে। সামনে সুন্দর কাশফুল, অলরেডি শীত চলে আসছে, তাই কাশফুলও শেষ। তো আপনি যদি হোসেনপুর ঘুরতে আসেন আসলে কি দেখবেন? আপনি দেখতে পারবেন মূলত এখানে চরের এলাকার সৌন্দর্য। আপনি যত এদিকে ভিতরের দিকে যাবেন তত একদম গ্রামীণ প্রত্যন্ত এরিয়াতে আপনি পৌঁছে যাবেন। আর সোজা যদি আপনি এভাবে চলে যান সামনের দিকে, তাহলে আপনি কিশোরগঞ্জ সদর, পাগলা মসজিদ, তারপর হচ্ছে গাগুটিয়া জমিদার বাড়ি, ওই প্লেসগুলোতে ঘুরতে পারবেন।
আমি আসি যাব।
এদিকটাতে মানুষ ব্রহ্মপুত্রের চর থেকে, নদী থেকে বালু তোলে এবং এই চরটাতে আমরা অনেকগুলো ড্রেজার, বেকো এগুলো দেখতে পারতেছি। এখান থেকে বালু তুলে ময়মনসিংহ সহ আশপাশে বিভিন্ন জেলা এগুলো দেওয়া হয়।